কটা বাজে? 10:30। গুড নাইট বলার সময় হয়নি বন্ধুরা। আজকে এখন আমি এলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, তো টেবিল পরিষ্কার হয়ে গেছে, বা যে যার জায়গায় নিয়ে নিয়েছে, ওরা ওই ঘরে খবর শুনছে, আর আমি চলে এলাম এই ভিডিওটা করতে। তো দেখলাম বেচুরামের ভিডিও। বেচুরামের ভিডিওতে যা দেখলাম বন্ধুরা, তোমাদেরও খারাপ লাগবে দেখে। কি দেখলাম তোমরা জিজ্ঞেস করতেই পারো, কি দেখেছেন আপনি? আমি একটু লাইটটা জ্বালি, নাহলে তোমাদের অসুবিধা হবে, একটু দাঁড়াও।
রেওয়াজে শতরত্নের উদযাপন শুরু করেছে। আরব কবিশ্বর ছাড়াও পয়গম্বর হজরত মুহাম্মদের নাম কীর্তন ও হজরত আলীর নামের জিকির করছেন নগরবাসীরা। লালবাজার
এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো যাই হোক, বেচুরামের ভিডিও দেখলাম। বেচুরামের ভিডিওতে দেখলাম বন্ধুরা, এত খাওয়া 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 করে বেচুরাম এত বেশি অস্থির চিত্ত, এবং মা, তার মা ছেলেটাকে কি করে ঠিক রাখবো, মানে বেচুরামকে, বেচুরাম যা বলে তাই। ওর মাকে দেখবে তোমরা, শিলাদেবীকে দেখবে, সত্যি দেখে অবাক হই ওই মহিলাকে, যে উনি সত্যি কী চান উনি আদৌ। বেচুরামকে ধুয়েই তো সারা জীবন ওনাকে চলতে দেখলাম। বেচুরাম কিসে ভালো থাকবে, বেচুরামকে খুশি করতে পারাই ওনার জীবনের পরম ধর্ম। ওনার স্বামী ভাঁড়মে যায়, ওনার নাতি ভাঁড়মে যায়, ওনার বউ মেয়ে ভাঁড়মে গেছে, ও তো ভাঁড়মেই গেছে। আর যে দুটো আছে অবশিষ্ট, ওই যে কী বলবো, কথাকলি স্বামী আছে না, কথাকলি স্বামী, কথায় কথায় কবিতা লেখেন, বেশ বেশ বেশ। তো আর ওই এক স্বামী, আর হচ্ছে নাতিটা একটা শিশু, সে একভাবে ওঠামি ওঠামি ভূত ভূত বলছে, ভূত ভূত বলে ঠাম্মিকে ছাড়তে চাইছে না। আর সেখানে দাঁড়িয়ে বেচুরাম আর বেচুরামের মা পিঠে বানাতে অস্থির, এবং দুই মা ছেলেতে মিলে, তোমাদের রাত্রিরে এক চোখ দেখাচ্ছি, কিছু মাইন্ড করো না, দুই চোখও দেখিয়ে নেবো গো, কাউরির খারাপ চাইবো না। তো যাই হোক, সেখানে বেচুরাম এবং বেচুরামের মা পিঠে বানাতেই ব্যস্ত। কি না দুধ গুলে ক্ষীর করলো, দুধ দিয়ে ক্ষীর করলো, দুধ মেরে মেরে তার মধ্যে 2 বছরের ধরে আমসত্ত্ব তুলে রেখেছিল, সেই আমসত্ত্ব বার করে পিঠে করছে, পাটি সাপটা, দুধের মধ্যে আমসত্ত্ব গুলে পাটি সাপটা করছে। ভাবো, বাচ্চাটা যেখানে একভাবে বলছে, ছোট্ট বাচ্চাটা, কৃষাণুর কথা বলছি, একভাবে বলছে ওটা আমি ভূত বলে কিছুতে ছাড়তে চাইছে না। আচ্ছা, বাচ্চারা যখন কোনো বিষয়ে ভয় পায় না, তাদের ভয়টাকে মানে ইগনোর না করে তাকে সঙ্গ দিয়ে মন থেকে ভয়টাকে সরাতে হয়। কারণ শিশু মনে ভয় যদি একবার ঢুকে যায় না বন্ধুরা, তাহলে কিন্তু এই থেকে বাচ্চাটা কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, তার মানসিক অবসাদ আসে, তার শারীরিক, তার সেটা শরীরের ওপর এফেক্ট পড়ে। তো এরা মা ছেলে মিলে এতই ব্যস্ত, এতই ব্যস্ত যে একটা শিশু বলে যাচ্ছে ও ঠাম্মি ভূত, ও ঠাম্মি ভূত। ইগনোর, রীতিমতো বেচুরাম আর বেচুরামের মা ইগনোর করে তাকে সরিয়ে দিল, ইগনোর করে সরিয়ে দিল। কখনো উচিত নয় এটা। সরাসরি আমরা যে দেখবে ওদের ভিডিও, যারা যারা দেখো প্রত্যেকে দেখতে পাবে যে কি ধরনের নেচার এই মা ছেলের। এই মা ছেলের না এত কি বলবো, এটা একটা প্রকার আমার কাছে নোংরামি লাগছে, আমার ভালো লাগছে না বিষয়টা। একটা দুধের শিশু বাচ্চা, সে যখন ভয় পাচ্ছে, বলছে ভূত ভূত, তখন অন্তত গিয়ে দেখি তার মন থেকে ভয়টা সরায়, নাহলে সে কি করে মানে তার ভুলটাকে ভাঙবে? তার মনে তো নিশ্চয়ই কোথাও কিছু হয়েছে। তবে হ্যাঁ, এই ভূত কাকে দেখেছে, ভূত কাকে দেখেছে? বেচুরামের বাড়ি অলরেডি ঢুকে গেছে ওই ভূতনি, সুতরাং কৃশানু হয়তো, আর সেই জন্যেই বেচুরাম আর বেচুরামের মা ইগনোর করে যাচ্ছে যে ও তো ভূত বলে কোথাও নেই, ও তো ভূতনি। সুতরাং বুঝতে পারছো কাকে ভূতনি বলছে? ওই ঝিনঝিনি গো, ঝিনঝিনি অলরেডি ঢুকে গেছে। আগামীকাল নাকি ভ্যালেন্টাইন্স ডে, ও বেরোচ্ছে, ওকে বেরোতে হবে। আবার এখন কোথায় যাবে সেটাও বললাম, ডায়মন্ড হারবার না কোথায় একটা বললো। কিছুদিন আগে বাইক নিয়ে গিয়েছিল বন্ধুর সাথে, আবার যাচ্ছে। সুতরাং বন্ধুরা, এই যে ডাস্টবিন বা ওই কি বলবো সাইকো বাহিনী যে প্রচার করে না, আমরা ভালো, আমরা যা দেখি তাই বলি, ভিডিও টু ভিডিও করি, যা দেখি তাই বলি, তোদের ক্যাঁতাই আগুন, তোদের ক্যাঁতাই আগুন। ওই তোরা না টিনুকে যে বলিস না ক্যাঁথা কুড়ানি, না ও ক্যাঁথা কুড়ানি নয় রে, বাঁড়মে যায় ক্যাঁথা। তোদের ক্যাঁতাই আগুন, তোদের ক্যাঁতাই আগুন। তোরা সব দেখে শুনে সারা মানে আজ 1.5 বছর ধরে বেচুর সব দোষ ঢেকে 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 ঢাকতে গিয়ে তোরাই হ্যাটার্স হয়ে গেলি বেচুর কাছে। আর ডাস্টবিন তোর মুখ দেখলেও পাপ, মানে কি বলবো, এত বড় মিথ্যেবাদী তুই, চিন্তার বাইরে। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটা যেটা করছি বেচুরামের ভিডিও দেখে, মানে আমার মনের কথা হচ্ছে ডিজিটাল ভিখারি, ভিক্ষাবৃত্তি করতে করতেই তো এখানে এলো না, ফ্যামিলিকে বেচে, ছেলেকে বেচে, বউকে বেচে, দিদিকে বেচে, ভিক্ষাবৃত্তি করতে করতেই তো, নোংরামি করতে করতেই এখানে এলো। না হলে ওর চলতো কী করে, তোমরাই বলো না, ওর চলতো কী করে? ও কী অবস্থায় ছিল? টিনুই তো ওকে টেনে তুলে দাঁড় করিয়ে গেছে। তারপরে যখন দাঁড়িয়ে গেল তখন বুঝতে পারছে যে টিনু তো ম্যাচিওর হয়ে যাচ্ছে, আর একটু পরিণত হয়ে যাচ্ছে, পয়সার ডিমান্ড তো করবেই। তখন মারলো এক লাথি, যা তুই বেরিয়ে যা, যা তুই বেরো। আর যদি কৃষাণুর জায়গায় কৃষাণী হতো তাহলে সঙ্গে সঙ্গে দিয়েও দিত, দিয়েও দিত। ও বিন্দুমাত্র কিচ্ছু ভ্রুক্ষেপ করতো না। কারণ শিলাদেবী বা ওদের বাড়িতে দেখেছি, শিলাদেবী ওই যে একটা বাচ্চা মেয়ে আসে, কোনো দিন দেখিনি আজ পর্যন্ত বাচ্চাটাকে কাছে নিয়ে কথা বলা, কিছু করা, কোনো দিন দেখিনি। ওদের বাড়িতে মেয়ে সম্বন্ধে অ্যালার্জি আছে, এটুকু বন্ধুরা একদম 100% শিওর। তোমাদের কাছে আমি 100% শিওর হয়ে বলছি, ওদের মেয়ে সম্বন্ধে বিরাট অ্যালার্জি আছে শিলাদেবীর। নিশ্চয়ই তাহলে পেছনে কোনো ঘাপলা আছে, বুঝতে পেরেছো? সেই টিনুর ওই ভিডিওটা দেখো, ওই ভিডিওতে পরিষ্কার বলেছে 100 টাকা দিয়েছিল, 100 টাকা দিয়েছিল ওর এই আতুপুতু কারিগরি শ্বশুর, আর তাইতে ওর মার হয়েছিল গায়ের জ্বালা, মানে শিলাদেবী। শিলাদেবীকে আমি 100% বুঝতে পেরে গেছি, খুব নিচ মনের মহিলা। শুধু ওই গলায়, আর দেখবে এই গলায় কণ্ঠি পরা মানুষ না না প্রচণ্ড নিচ এবং হিংস্র হয়, সেটা শিলাদেবীর বেলায় 100%। কারণ বেচুকে উনি তৈরি করেছেন একেবারে ওনার কার্বন কপি, নিচ এবং হিংস্র, নিচ আর লোভী স্বার্থপর। শিলাদেবী আর বেচু লোভী স্বার্থপর নিচ হিংস্র। ও দেখেই বোঝা যায়। একটা ছোট্ট বাচ্চা কৃষাণুর সাথে খেলতে আসে মেয়ে, কোনো দিন দেখলাম না যে বাচ্চাটাকে কাছে নিয়েছে, বেশ যে বাচ্চাদের আমরা যা করি একটু কাছে নিয়ে বসি। যেহেতু আমার নাতি, আমাদের বাড়িতে নাতনি নেই, দুটোই নাতি, ও ছেড়ে দাও, মেয়ের ঘরেরটা ছেড়ে দাও, মেয়ে তো ছেড়েই দিয়েছে মেয়েকে বউকে, একটা তো মানুষের হয়, তাই না? না না বন্ধুরা, তোমরা ভুল করছো, ভুল বুঝছো। এই শিলাদেবী হচ্ছে সব থেকে প্রথম থেকে ডে ওয়ান থেকে আমি বলে আসছি, শিলাদেবী হচ্ছে এই মিত্র পরিবারের কালপিট, মেন কালপিট হচ্ছে শিলাদেবী। আর শিলাদেবীর কার্বন কপি হচ্ছে বেচু, শিলাদেবীর কার্বন কপি হচ্ছে বেচু। দিন রাত দেখবে গদের আঠার মতন মা ছেলে আটকে আছে দিন রাত। আচ্ছা, প্রত্যেকে তো মা সন্তান নিয়ে আছি, প্রত্যেকে যার সন্তান ছেলে পুত্র সন্তান, যার কন্যা সন্তান, অনেকের পুত্র কন্যা দুই আছে। তো এইরকম গদের আঠার মতন আমরা কোন মা আটকে আছি তোমরাই বলো তো? যে যার মতন কাজ করছে, ঘুরছে ফিরছে, কিন্তু এদের দেখবে অল টাইম। তো সেখানে টিনু কি করে টিকবে? টিনু কেন, পৃথিবীর কোনো বউ কোনো মেয়ে টিকতে পারবে না। এবং ওখানে ঝিনঝিনি আছে, ঝিনঝিনিকে নিয়ে ওদের সময় কাটছে। এবং বেচু বেচুর মা এই কারণেই কৃষাণুকে ভূত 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 যে বলছে গুরুত্বই দিল না। বেচুরাম তো একেই হ্যাংলা, একেই প্রচণ্ড হ্যাংলা, দিন রাত সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু খাবো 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 খাবো। কৃষাণুর শরীরটা দেখো কি হচ্ছে, ওর খাওয়ার দিকে নজর, ওর পড়ার দিকে নজর, কিচ্ছু নেই। এই মা ছেলের ওই একবার করে কৃষাণুকে চান করিয়ে দুটো খাইয়ে দিল, হয়ে গেল, হয়ে গেল। কৃষাণু খুব সুরক্ষিত আছে। তাহলে স্টেশনের মায়েরা তো যারা ঘর বাড়ি নেই, ভিক্ষা করে খায়, তাদের বাড়ির বাচ্চারা বলো খুব সুরক্ষিত আছে। হ্যাঁ, তাই তো দাঁড়াচ্ছে কৃষাণুর বেলায়। বাচ্চাটা ভূত ভূত বলছে, কেউ গেলই না, খেতে ব্যস্ত। তোমাদের বললাম না খেতে ব্যস্ত।
গুরুত্বই দিল না, পুরো ইগনোর করে গেল। তাহলে এরপরেও তোমরা বলবে ওখানে কি কৃশানু খুব ভালো আছে। আমার শুধু খারাপ লাগে বলো তো, কৃশানুর দুর্ভাগ্য, কৃশানু দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যার জন্যই ওর 2.5 বছর বয়স থেকে মানে সারা জীবনই ওকে এই দুর্ভাগ্য নিয়েই কাটাতে হবে। এবারও যখন ম্যাচিওর হবে ছেলেটা, যখন বাচ্চাটা যখন ম্যাচিওর হবে, এখন তো মাত্র 4 বছর বয়স হলো, এরপরে 5-এ পড়বে, যখন ম্যাচিওর হবে ও কিন্তু দেখবে ওর ভিডিওগুলো দেখবে, বাবার ভিডিও, মার ভিডিও, ওর দাদু ঠাম্মির ভিডিও সব দেখে না ও একটা হিংস্র প্রকৃতির, ওই ফ্যামিলির ছেলে যখন নিচ হিংস্র স্বার্থপর মানুষ তৈরি হবে। এডুকেশনের কোনো বালাই নেই, কোনো রকম একটা স্কুলে ছিল, সেখান থেকে বাড়ির পাশে এনে দিয়ে দিল, মানে আপদ বিদায় করতে পারলো না তো, যার জন্য এইভাবেই, হ্যাঁ এইভাবেই বুঝতে পারি, বুঝতে পারি, সবই বুঝতে পারি রে ভাই। তুই আর তোর মা যে আর বা কি জিনিস, কি জিনিস না, বাঁধানো পিস, বুঝলি? বাদকুল্লার মোড়ে তোদের দুজনের ছবি দিয়ে বাঁধিয়ে রাখা উচিত, বোঝাতে পারলাম? বাদকুল্লার মোড়ে না তোদের দুজনের ছবি দিয়ে বাঁধিয়ে রাখা উচিত যে একটা ছোট্ট 4 বছরের বাচ্চা, সে ভয় পাচ্ছে কোনো কারণে, দেখার কোনো বালাই নেই, বালাই নেই। একজন কমেন্টস করেছে যে ওই তো তুমি ভূতনি বেচুরাম, মানে কৃষাণুর বাবার কথা বলছে, বেচুরামের ভূত নিয়ে এসে গেছে, তাকে দেখে ভয় পাচ্ছে। একদম ঠিক বলেছে, কেন তো শেওড়া গাছের পেতনির মতোই দেখতে শেওড়া গাছ, আর ঠিকই আছে, বেচুরামই বাকি। তোমরা নিজেরা বলো তো বেচুরামই বাকি, কি আছে ওর মধ্যে? আরে নেরিটেরিয়ানের মতন। তো যাই হোক বন্ধুরা, কতখানি নোংরা, কতখানি নোংরা পরিবারে, এই পরিবারে কোনো রকম কোনো মেয়ে টিকবে না। আর ঝিনঝিনি ও পুত্রবধূ বেড শেয়ার করতে এসছে বেচুর সাথে, বেচুও তাই ও তাই, কারণ ও তো একটা মেয়ে আছে না ঘরে বড়, বুঝতে পারলাম? তোমরা সবাই জানো বড় মেয়ে আছে। ওদিকে অনুসোনার সাথে ইন্টুকুলুকুলু করেছে, আবার এখানে এসো, কারণ ওর তো কাজই ওই, হাওড়ায় থাকে মনে হয়, কাজই ওই। তাহলে এরপরেও তোমরা বলবে মিত্র পরিবার ধোয়া তুলসী পাতা কি ভালো ডাস্টবিন, তোকেও বলি, আর বড় মুখ করে গোদাহাতি বসে বসে বকিস না, সবাই সব জানে, সবাই সব দেখতে পাচ্ছে, ঠিক আছে? সবাই সব জানে, সবাই সব দেখতে পাচ্ছে। দেখ দেখ কি হচ্ছে, অবশ্য তুই দেখবি কি, তোকে তো লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। যাই হোক, ভিডিওতে তো দেখতে পাচ্ছিস, আর তুই তো সবই জানিস, সবই তো জানিস। আসলে এক দলের দালাল তো, যার জন্যই চাটতে ভালো লাগে তোদের, তো মশা কামড়াচ্ছে ওই জন্যই। তো যাই হোক বন্ধুরা, চিন্তা করো, চিন্তা করো বিষয়গুলো, যে বাচ্চাটা এখানে কত ভালো আছে, কৃষ্ণ এখানে কত ভালো আছে, সব ধার থেকে বলো, এডুকেশনের দিক থেকে বলো, মানুষের দিক থেকে বলো, খাওয়া দাওয়ার দিক থেকে বলো, সব ধার থেকে বলো, কৃষাণু এখানে কত ভালো আছে।
কত ভালো আছে। কৃষাণুর মতোই স্টেশনে যারা থাকে, যারা মানে সারাদিন যাদের ভিক্ষা করে জীবনযাপন করতে হয়, তাদের সন্তান আর কৃষাণুর দুর্দশা একই জায়গায়, একই জায়গায়। কারণ ওই যে অট্টালিকা তো কৃষাণুকে বেঁচে, কৃষাণুর মাকে বেঁচে, কৃষাণুর পিসিকে বেঁচেই হয়েছে। না হলে ডিজিটাল ভিখারি অওকাত কোথায়, অওকাত কোথায়? আর যে পরিবারে এই টাইপের ছেলে আর মা থাকে না, সেই পরিবারে কখনো কোনো বউ টেকে না। আর ঝিনঝিনি তো বউ নয়, ঝিনঝিনি তো বেড শেয়ারের সঙ্গী। সুতরাং কৃষাণুর দুর্দশার কথা তোমরা বুঝতে পারছো কতখানি ইনসিকিওর এই বাচ্চাটার লাইফ। বাচ্চাটা মানুষের মতো মানুষ হচ্ছে না, সাইকো বাহিনীরা বলে মানুষের মতো মানুষ হচ্ছে, একটা ঠেক পেয়েছে। আরে বাঁড় মে যায় এরম ঠেক, বাঁড় মে যায় ঠেক পেয়েছে। আরে ওরা মেয়ে হলে পাঠিয়ে দিত, ও তো ওকে ভাঙিয়ে খেতে হচ্ছে তোদের সবাইকে, যার জন্য ঠেক পেয়েছে বলছি। সেটা ঠেক কোনো? এটা কোনো ঠেক? হচ্ছে রাস্তার যারা ভিক্ষা করে ছেলে মেয়ে মানুষ করে অনেক বেটার আছে, অনেক বেটার। তারাও চান করায়, তারাও সুন্দর করে খেতে দেয়, বুঝতে পারলি তো? যাই হোক বন্ধুরা, বেচুরামের মানে মিত্র পরিবারের এই নোংরামি না দিনের পর দিন তোমরা সবাই দেখতে পাচ্ছ, দিনের পর দিন বাচ্চাটাকে কতখানি ভালোবাসে আর কতখানি মানুষ করছে। ওর মা ছেলের এত এত এ যে দেখলে ঘেন্না করে, দেখলে ঘেন্না করে। একটা শিশু নাতি বংশের, ও যদি নাতনি হতো কবে টিনুর সাথে পাঠিয়ে দিত। কারণ শিলা দেবীর মেয়ে মানে কি বলবো, মেয়ের ব্যাপারে অ্যালার্জি আছে শিলা দেবীর, 100% ছাপ দিলাম। শিলা দেবীর কোনো মহিলা নিয়ে বিরাট অ্যালার্জি, মেয়ের ব্যাপারে শিলা দেবীর বিরাট অ্যালার্জি, যার জন্যই ওই সংসারে কোনো মহিলা টিকলো না। বোঝাতে পারলাম? নিজের মেয়েকেও টেকাতে পারলো না, ছেলের বউকেও না, কাউকে পারবে না। ওই ঝিনঝিনির মতো ডাস্টবিনের মতো মেয়েরা ওখানে যাবে আসবে, যাবে আসবে, যাবে আসবে, কারণ ওরা তো থাকবে না। ও শিলা দেবী 100% জানে ওরা থাকবে না, সুতরাং ওদের অ্যালাউ করবে। কিন্তু ওখানে কোনো মহিলা না, না, নো, শিলা দেবী মানতেই পারবে না। তাহলে বুঝতে পারছো মিত্র পরিবারের মূল ভাঙনের সদস্যকে শিলা দেবী, আর তার ট্রেনিংয়েই তারই কার্বন কপি হয়েছে বেচু, নিচ ছোট লোক নোংরা একটা ছেলে, যেমন মা নোংরা তেমন ছেলে নোংরা। তো যাই হোক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গুড নাইট বলেই দিলাম, 10:30 বাজে, গুড নাইট। আগামীকাল চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে। তা টাটা।